তোমার ভাই তত গটক পাঠাইলাম, একটা দিন খবর আর দিলাই না, কিতা বিয়া ফা তোমার কৌসাই।
আমি এটা জানি না, এটা আমার আম্মা জানে না। আর কোনো বিয়ার বয়স হয়েছে না, এখন আমি ছোট্ট রয়েছি, যা খবর জানে সারা আম্মা জানে।
ওই ওই ছোট রইছ, বিয়ার বয়স পার হয়ে যার, এখন যদি কৌ ছোট রইছ তে কেমনে হইল কৌসাই।
এটা তো আমার আম্মা জানেন, কিন্তু আমি জানি না।
কতবার গটক পাঠাইলাম, কোনো তোমার আম্মাইও পাত্তা দিলা না, তুমিও পাত্তা দিলা না, এটা এক কথার বার্তা হইল নি কৌসাই।
আমার ঘটক হে জানে না আর আমার আম্মা জানে না, আমি কিতা জানি? এটা তো তুমি আম্মার লগে কথা।
তা খল্ল কিতা হি এটা কিতা খল্ল, তাই মারেও কতবার গটক পাঠাইয়া কইলাম, কোনো সারা শব্দ দেয় না তাই, এটা এক কথার বার্তা হইল নি কৌসাই। হি তা হইল নি একবার। হ্যাঁ
ফুড়িগু এখনো আয় না কেন? অত সময় ধরে খানো গেল না, কোনো বিপদ আপদও পড়লো কি জানে। ওই গিয়ে একটা বেড়াবেড়ি করে আল্লাহ যেন আমার ফুড়ি ঘুরে চাইয়া আনন্দ যেন বিপদ আপদ তাকিয়া।
এখন গিয়া আম্মারে গিয়া জিকাইতাম গিয়া কিতা লাগি দে ফুয়া গিয়া আমার ঘরে ঘরে খালি বেড়াবেড়ি করে।
খানো গেছে বেড়ি বানেছা, হ্যাঁ তোর বার চাইতে চাইতে আমি রাস্তা বাদি চাইতে চাইতে আমার চোখ খুব অন্ধ হয়ে গেছে গিয়া।
না গো আম্মা, আজ কুতকুত খেলা থাকি আমি এখন আর আমার কাইমে আমার রাস্তাঘাটও পাইয়া তা খালি কোয়াতে গটক ফাটাইল তে বিয়া না কিতা লাগিতে হে খাম লই লিব কর এখন।
আমি দেখ মনে একটা চাওয়া কর গিয়া হে যেন ইটা করে খিতার লাগি না করে বুঝ মনে যা।
দেখি কতদিন ধরে বেড়া উড়া লাগাইতাম পারি আর নিও বাড়ি বানে সারে আর খাইম রে দিয়া দেখি বেড়া লাগাইতাম পারিনি। আজ দেখি বেড়া লাগাইতাম। সীতাই বয় গড়ানি গো, ও সীতাই বয়
অত সকাল খেয়ে আইয়া ডাকা বো আইয়া বড় বো ওই নরবা বো, তোমার আমি মনে মনে খুঁজছিলাম।
কিতা লাগে খুঁজছিলে আমারে? আমার তো দরকার আছে, এর লাগে আইলাম। আমি আইছি তোমার ফুড়ির বিয়ার মাছ লইয়া, আমারে খাইউমে রাস্তাঘাটে ধান খাইলে আর তোমার ফুড়ি কোথায় দিতা বানে সারে।
হে কি তখন মাতলই বনে আমার বুড়ি উরু রইছে, আমি বিয়া দিমু লন্ডনে জামাইছে ইয়া তা টাইম দিতাম না।
হে লন্ডনে না হইলে কিতা, হে জঘন্য কোম্পানির চাকরি করে, ম্যানেজার কি করে, বহুত টাকা কামায়। তা টাইম দিলে তোমার ফুড়ি সুখে থাকবো, এর লাগে আইছিলাম আমি মাত লইয়া। হে আমার ধান খাইলা
বুড়ি এখনো রইছে হুরু মাত্র পঁচিশ বছর, তাই বাপ বিদেশ এখন কো আইয়া আনলে জানাইতাম হইব।
লগে জানাইয়া তোমার জামাই রে বিদেশ ফোন করে জানাইয়া আমারে জানাইও আবার তুমি খবর ফাটাইও।
আচ্ছা জানাই মনে।
আমি যাই কি কোন
আচ্ছা
এই তো আজকেও একটা বেড়া লাগাইতাম পারিয়ান না, কতদিন ধরে কোনটা করতাম পারিয়ান না, কিনা যে খাইনি গিয়া।
শীঘ্রই আসছে পার্ট টু, অপেক্ষা করেন সবাই।